নমস্কার অ্যান্ড welcome back তোমাদের সবাইকে তোমাদের চ্যানেল eating yammy with dipa। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। টেবিলে বসে কদিন ভিডিও করছিলাম বলে তোমরা সবাই কমেন্ট করছো যে ভালোভাবে বসো, যেখানে বসে ভিডিও করতে সেখানে ভিডিও করো। তো সেই জন্য আবার চলে এসেছি এখানটায়। আসলে এখানটায় বসে খেলে প্রচণ্ড গরম। আচ্ছা, আজকে কি কি খাবারে আছে বলি। এখানটায় আছে ডাল মাথা, মানে মাছের মাথা দিয়ে ডাল। এখানটায় আছে বেগুন আলু সেদ্ধ, এখানে একটা চিংড়ির তরকারি আছে, এখানে বেগুন ভাজা, এখানটায় আছে লাউ দিয়ে ডিম দিয়ে চচ্চড়ি। তো চলো থাম্বনেইলের জন্য তো ডালটা না এইখানটায় রাখা যাবে, হ্যাঁ। তো চলো ঠিকই আছে, ডালটা ওখানে নামিয়েছি, এবার খাচ্ছি। এই জিনিসটা ঠাম্মা দিয়েছে, দেখি একটু খেয়ে কিরম হয়েছে। লাউ শাক চিংড়ি দিয়ে করেছে, খাচ্ছি। চিংড়িটা ভালো না মনে হচ্ছে, তো টাটকা চিংড়ির যে একটা ফ্লেভার সেটা নেই। এই লাউটা কেটেছিলাম সেই ও বাড়ি যেদিন যাই সেদিন, আর মা আজকে করেছে। বাটিটাকে নামিয়ে রাখি, কাঁচের বাটি ভেঙে যাবে পড়লে। আজকে আরও একটা তরকারি হয়েছে জানো, শাক পাতা দিয়ে। হুম, গরম পড়েছে না, মাকে বলেছিলাম মা তুমি তো আগে সেই তেলাকুচো শাক আনতে, এখন আনো না। তো যেই বলা সেই কাজ, মা সঙ্গে সঙ্গে এনেছে। তো কপি মাছ ছিল দিয়ে করেছিলাম, তাই এতগুলো হয়েছে। আর কোথায় খাবো বলো তো, জন্য আনিনি ওটা।
ঠাম্মাকে একটু লাউ চিংড়ি দিয়েছি, সরি লাউ ডিম, লাউ চিংড়ি না। এবারে একদিন লইট্টা মাছের ঝালের ভিডিও বানাবো। মাটা খাওয়া হয়ে গেছে। বেগুন আলু সেদ্ধ ভালো হয়নি এটা মা, মাছ এসেছে, এটা ভালো হয়নি, মার কোনো ফল্ট নেই, তাই বেগুনটাতে প্রচুর দানা। হুম, ঠাম্মা সত্যি অদ্ভুত। মানে ওই যে বাটিটাতে চচ্চড়িটা রেখেছিল, ওই বেগুন ভাজাটা নিখাত কালকেরের বেগুন ভাজা, পুরো গায়ে পুরো দাগ হয়ে গেছে। কিন্তু বেগুন ভাজাটা মাও বেগুন ভাজাটা ফেলেনি, ওর বাটি ওই বাটির মধ্যেই এই সেদ্ধ আর ওই চচ্চড়িটা ছিল। আমি ভেবেছি ভালো, এখন কাছের থেকে দেখছি যে পুরো নষ্ট হয়ে গেছে জিনিসটা। কিছু করার নেই, একেবারেই নিয়ে নি মাছের মাথা দিয়ে ডাল। সত্যি বেগুন ভাজাটা দেখেই গাটা কেমন হচ্ছে। চলো খাচ্ছি। ওরকম দেখলে আর কারো ভালো লাগে গো।
আজকে এখন গরম পড়ছে না খুব, ওই জন্য মাকে বলেছি যে আমি তাড়াতাড়ি উঠবো, উঠে তাড়াতাড়ি রান্না করে নেবো। আজকে সেটাই হয়েছে। শুধু যদি আলুটা মাখিয়ে নিতাম, আমি মাকে বলতাম, আমার গলার আওয়াজ শুনতে পাচ্ছি। আচ্ছা, আজকে খাওয়াটা যতটা সুন্দর হবে ভেবেছিলাম ততটাই খারাপ হলো। দারুণ হয়েছে এটা। তো গরম পড়েছে না, হুম, কবে বৃষ্টি হবে শুধু তার অপেক্ষা।
জঘন্য টেম্পারেচার আমার ঘরে। উপরের ঘর, তার মধ্যে ফ্যান অফ। বেগুন ভাজাটা বেগুন ভাজাটা না একদম আর লবণ হয়নি, আর শুধু মানে বেগুনের দানা ভর্তি। সত্যি এখানে বসে প্রতিদিন ভিডিও করা সম্ভব নয়। ভাবছি এবার একদিন ছাড়া একদিন ভিডিও দেবো।
চলো ভিডিও এখানে শেষ করছি। যারা পুরোনো পুরোনো কমেন্টগুলো যেগুলো যারা করতে দয়া করে করো, সত্যি কমেন্টগুলো মিস করছি আমি খুব। ও সবাই খুব ভালো থেকো, পরের ভিডিওতে আবার দেখা করব। পুরো ঘেমে স্নান হয়ে গেছি আমি। সবাই খুব ভালো থেকো, সবাইকে টাটা।